তিন দিনের জন্য ইসলামপুর ব্রিজে সমস্ত যানবাহন চলাচল বন্ধ। ভৈরব নদীর উপর যে ইসলামপুর ব্রিজ, এই ব্রিজের ওপর দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি ও মানুষের যাতায়াত। ব্রিজের বহন ক্ষমতা অর্থাৎ লোড টেস্টিংয়ের কারণে আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখ সকাল ছটা পর্যন্ত বাহাত্তর ঘন্টা সমস্ত ধরনের যানবাহন নিষিদ্ধ করেছে প্রশাসন। লোড টেস্টিংয়ের কাজ নির্ভুল করতেই এই সিদ্ধান্ত বলে জানা গেছে। মানুষের ভোগান্তির কথা ভেবে প্রশাসনের পক্ষ থেকে বিকল্প রুটে নির্দেশিকা দেওয়া হয়েছে। ডোমকল মহকুমার মানুষদের বহরমপুরের সঙ্গে সংযোগ রক্ষায় অন্যতম গুরুত্বপূর্ণ সেতু এটি। আজ সকাল থেকেই শুরু হয়েছে লোড টেস্টিংয়ের কাজ। সকাল ছটা থেকে গাড়ি চলাচল রুখতে প্রশাসনিক তৎপরতা লক্ষ্য করা গেছে। ব্রিজে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকায় সাধারণ মানুষদের ভোগান্তির চিত্র লক্ষ্য করা গেছে। পূর্ত দপ্তরের কর্তাদের দাবি, এই সেতু দীর্ঘদিনের পুরনো, সেতুতে মাঝে মাঝে সমস্যা দেখা দিচ্ছে। সেতুর স্বাস্থ্যের হাল জানার জন্য লোড টেস্টিং করানোর প্রয়োজন। সেতুতে লোড চাপিয়ে ভাইব্রেশনের রিডিং নেওয়া, এই সময় যানবাহন চলাচল হলে রিডিংয়ের হেরফের হবে। পুরোপুরি যানবাহন চলাচল বন্ধ থাকায় আজ সকাল থেকে সাধারণ মানুষের ভোগান্তি চিত্র লক্ষ্য করা গেছে। ইসলামপুর থেকে Imam Safi report, Domkal news time.
আসা মানে মোটামুটি দু কিলোমিটার হেঁটে আসা, ভাড়া তো একটাই একই নিচ্ছে, কিন্তু আমাদের এতখানি হেঁটে আসি, টাইম ওয়েস্ট হচ্ছে, তারপরে আবার এতখানি হাঁটা, সেটাও তো মুশকিল, ওইখান থেকে ওই পর্যন্ত যাওয়া, আর পয়সাটা তো একই লাগছে আমাদের, অ- অনেক অসুবিধা।
হুম। হুম। এটা তো হুম।
যারা মানে হাঁটতে পারে না, বয়স্ক লোক, তাদের জন্য আরো কষ্ট। তার মানে এখান থেকে টুকটুকুই আসবে না, যেতে তো হবে মানুষকে, যেতে তো হবে। এখান থেকে যদি করিমপুর যাবে, জলঙ্গি যাবে, সাগরপাড়া যাবে, সেটাও তাই, সব দিকেই তো এরকম অবস্থা, তো প্রচন্ড ভিড়, মানে কষ্ট হচ্ছে।
কিন্তু বিকল্প রাস্তা দিয়েছে, সেটা তো তো সমস্যা হচ্ছে অনেকটাই মানুষের বলছে।
বিকল্প রাস্তা কোথায় দিয়েছে?
করিমপুর হয়ে একটা রাস্তা দিচ্ছে, সেটা থেকে
না না না, সেটা হয়ে অনেক ঘুরে আসতে হবে।
মানে আরো সমস্যা বাড়বে।
হ্যাঁ, অনেক বেশি সমস্যা।
মানে এটাই ভালো আপনাদের জন্য।
হ্যাঁ, এটা এটা ভালো, কিন্তু এটা ভালো হলে যারা মানে মোটামুটি সক্ষম ব্যক্তি, হাঁটা চলা করতে পারে ভালো, তাদের জন্য ঠিক আছে। কিন্তু বয়স্ক যারা বা বাচ্চা যারা হাঁটতে পারে না, তাদের তো খুব মুশকিল।
হুম।
যারা মানে ডিপেন্ডেন্ট যারা, তাদের জন্য খুব মুশকিল।
আচ্ছা, যেটা হচ্ছে যে এ, এই যে ব্রিজ, এটা তো তিন দিন বন্ধ থাকবে, আহ, তাহলে কি শুধু পায়ে হেঁটেই চলাচল হবে না অন্য কোনো বিষয় দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ। না, এটা এটা কিছু আমি দেখিনি। আহ, পায়ে হেঁটে আপাতত দেখছি তো, পায়ে হেঁটেই যাওয়ার জন্য, মানে কোনো কিছু আসতে দিচ্ছে না।
আচ্ছা, আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম আনন্দ শঙ্কর জোয়ারদার।
ঠিক।